তাদের মর্যাদা জান্নাতের হুর গিলমানের চাইতেও বেশি। যারা আল্লাহর কোরআনের আশেক হয়, যার অন্তরের মণিকোঠায় আল্লাহর কোরআনের প্রেম আছে, ভালোবাসা আছে, কোরআনকে প্রচার প্রসার করার জন্যে যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে কোরআনের প্রতি যারা অবস্থান নেবে, আমার নবী বলেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেদিন দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে মানুষগুলো কবরে যাবে, মৃত্যুর বিছানায় শায়িত হয়ে যাবে, 30 পারা কোরআন সেদিন আল্লাহর দরবারে তার পক্ষে সুপারিশ করবেন, উকিল হবেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। সেই জন্য আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। বান্দারে, তোমার একটা কলব দিলাম, তুমি কলব দিয়ে একটু চিন্তা গবেষণা করো। যদি কলব পাওয়ার পরে তুমি আমার কালামকে ভালোবাসতে পারো, কোরআন যে আমার কালাম, আমার কালামকে যদি তুমি আপন বানাতে পারো, যেদিন দুনিয়ার আপনজন কেউ তোমার পাশে দাঁড়াবে না, তোমার দেহ থেকে যেদিন রুহটা বের হয়ে যাবে, সমাজের মানুষগুলো দৌড়িয়ে যাবে বাজারের ভিতরে কাফনের কাপড় আনার জন্য। পুরুষ হলে তিন টুকরা কাপড়, নারী হলে পাঁচ টুকরা কাপড় আনবে আমাকে বাবা জীবনের শেষ কাপড় পরানোর জন্য। হে আমার যুবক ভাইয়েরা, এমন কাপড় আমরা দুনিয়ার মধ্যে পরি, দামি দামি ব্র্যান্ডের জামা। আমার জামার সামনেও পকেট, আমার জামার পিছনেও পকেট, আমার জামার উপরেও পকেট, নিচেও পকেট। আমার যেদিন মরণ হবে, এমন তিন টুকরা কাফনের কাপড় আমার সমাজের মানুষ পরাবে, যেই কাপড়ের ভিতরে সেলাই নাই, যেই কাপড়ের ভিতরে কোনো পকেটও নাই। বলেন না ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, বান্দা, যেদিন তোমার দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, আমি যদি দুপুর বেলা মারা যাই, সন্ধ্যার আগে আমার নাক দিয়ে দুর্গন্ধ বের হয়। আমি যদি দুপুর বেলা মারা যাই, তাহলে সন্ধ্যার আগে আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুলতে আরম্ভ করে। আমার মা সমাজের মানুষকে ডাকে, কারা গো, লাশটা ফুলে গেল, দুর্গন্ধ বের হয়, দাফন করো। আমার বাবাও আমার লাশটা রাখতে চায় না, আমার মা আমার লাশটা ঘরে রাখতে চায় না, আমার বিবি আমার লাশ আমার ঘরে রাখতে চায় না, আমার দুনিয়ার আপন বন্ধু বান্ধব কেউ আমার লাশটাকে ঘরের ভিতরে রাখতে চায় না। আল্লাহ বলেন, বান্দারে, কলব দিলাম, একটু চিন্তা করো, যেদিন তোমার মরণ হবে, দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না, মানুষগুলো তোমাকে পর করে কবরে দিয়ে যাবে। যেদিন কবরের ভিতরে আমাকে দাফন করে চলে আসবে, কবর এই কথাটা বলেন, আনা বাইতুত তুরাব। হে জগতের মানুষ, আমি হলাম তোমার একটা মাটির ঘর। আমার ডানের দেয়াল মাটি, আমার সামনের দেয়াল মাটি, আমার পিছনের দেয়াল মাটি, আমার সামনের দেয়াল মাটি। আমি রাজা চিনি না, প্রজা চিনি না, ধনী চিনি না, গরিব চিনি না, সুন্দরী নারী চিনি না, রাজা মহারাজাদের মেয়ে চিনি না। कैसे कैसे खूबसूरत रानियाँ शहज़ादियाँ कैसे कैसे खूबसूरत रानियाँ शहज़ादियाँ, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। হে আমার রংপুরের যুবক বন্ধু, তোমার চাইতে বড় সুন্দর সুদর্শন রাজা মহারাজার ছেলে দুনিয়াতে ছিল, যারা সকালবেলা স্বর্ণের চামচ দিয়ে বাবা খাবার খেতেন, রেশমি কাপড় পরিধান করতেন, গোলাপ জলের পানি দিয়ে যারা গোসল করতেন, আজকে যান তাদের কবরের পাশে, কবরের মাটি তাদের দেহের কাফনের কাপড় খেয়েছে, কবরের মাটি রাজা মহারাজাদের দেহের চামড়া খেয়েছে, কবরের মাটি রাজা প্রজাদের সুন্দরী মেয়েদের দেহের হাড্ডি পর্যন্ত খেয়েছে। কবর এই কথাটাই বলে, আনা বাইতুত তুরাব। আরে যেদিন তুমি মারা যাবে, তোমার আপনজন তোমাকে তোমার ঘর থেকে বের করে আমি কবরের পেটে দাফন করে চলে যাবে। আমি এমন একটা ঘর, আমার সামনের দেয়াল মাটি।